নাও আমরা এখন সিন্দুকছড়ি জোন, এখানে সবাই ব্রেক দিলাম। মোটামুটি অনেক সুন্দর একটা রাইড করলাম। আমরা সাজেক থেকে ঢাকার উদ্দেশ্যে বের হওয়ার জন্য এই ফটিকছড়ি, সিন্দুকছড়ি, মহলছড়ি যে রোডটা আছে এটা ব্যবহার করলাম। এখন জালিয়াপাড়া বের হয়ে যাব ব্যাকপ্যাক করে। সিফাত, সিফাত কমিউনিকেটর, সবাই টান দিছে। আহা, আমাকে রেখেই সবাই চলে গেল। ইন্টারকম কানেক্টেড। জালিয়াপাড়া এখান থেকে 8 কিলোমিটার। হ্যাঁ সিফাত, আমার কথা কি শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আমি সামনে থাকবো না তুমি সামনে থাকবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি এত সুন্দর একটা রাস্তার মধ্যে একটা শুধু বিপজ্জনক জিনিস, তা হলো পাহাড় ধস। এই যে রাস্তার উপর প্রচুর পরিমাণে যে মাটিগুলো দেখা যায়, এইগুলা উপরের পাহাড় ধসে পড়ার যে মাটিটা সম্পূর্ণ তো আর ক্লিয়ার করতে পারে না, তারপরও যতটুকু ক্লিয়ার করা সম্ভব যাতায়াতের জন্য এটা ক্লিয়ার করে রাখে। একটা ব্যাটারি দিয়ে পুরা একটা ট্যুরের সাপোর্ট, এটা আসলেই অসম্ভব, তারপরও সম্ভবের পথে আছি। আমার মাথাটা অনেক পেন করতেছে বুঝছো, অনেক অনেক। তো আচ্ছা, আমার সামনে মির্জা ভাই, মির্জা ভাইয়ের সামনে রাজু, রাজুর সামনে ওটাকে, ওটা হলো হচ্ছে রাব্বি, রাব্বির সামনে সৌরভ, তার সামনে সৈকত, আর আমার পিছনে আছে সিফাত, সিফাতের পিছনে আছে আমাদের সাইফুল ভাই। এই মোটামুটি আমাদের টিম মেম্বার এখন 8 জন, 7 বাইকে রিল্যাক্সে। এখন পর্যন্ত অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনাও ঘটেনি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর মতো রাইড করতেছি সবাই। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখি সুস্থভাবে বাসায় যেতে পারলে শুক্রিয়া। এখন সময় বাজে, ঘড়িটাও তো ঠিক মতো কাজ করে না, 4:31।